সুরনাথ সিংহ এমন একটা নাম, ওনার গান শোনার জন্য এই সমাজের মানুষ চাতক পাখির জলের জন্য চাতক পাখিরা যেভাবে বসে থাকতো, ঠিক সেইভাবে সুরনাথের গান শোনার জন্য এই সমাজের লোক বসে থাকতো।
SONAR CACHAR YouTube news channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোপাল দাস সিনহা। আজকে বুধবার শিলচর চেংকুড়ি রোড নিউ ভগতপুর সুরনাথ লেনে প্রখ্যাত সঙ্গীত গুরু সুরনাথ সিংহের বাসভবনে একটি সাংস্কৃতিক বিষয়কমূলক উন্নয়ন বিষয়কমূলক একটি সভার আয়োজন করা হয়েছে। এখানে সুরনাথ মেমোরিয়াল কলাকৃষ্টি ওই সংগঠনের কর্মকর্তারা বসে রয়েছেন, ওনারা বিস্তারিত আলাপ করবেন। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ক্লাসিক্যাল বিষয়ক একটা খুবই ইম্পর্টেন্ট আলোচনা, তো আপনারা দেখবেন, একটু পরেই আলোচনাটা শুরু হবে। এখানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী খ্যাতনামা শিল্পীদের ছবি রয়েছে।
ইমার ভরি কাকে কাকে আগুয়ে ভারত ইমার ভরি।
কি সুন্দর
মহালয়া।
কারণ
এই গানটা, আমি জাস্ট একটা প্রসঙ্গ বলি।
বলেন।
আপনারা ওই এই উনিশ মার্চের আগে একটা রিহার্সাল করেছিলেন এখানে, হুম তখন এই রিহার্সালের যে প্রোগ্রামে কাভারেজ করেছিলাম SONAR CACHAR YouTube চ্যানেলে, সেটা আপলোড করা হয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেই রিহার্সালের গানটা শুনে একজন সেখানে কমেন্ট করেছিল যে করেছিলেন যে রিহার্সালের মধ্যে এত সুন্দর, হ্যাঁ, প্রোগ্রামের দিন কি অপরূপ হবে, সেই রকম কমেন্ট করেছিল গানটা শুনে।
হ্যাঁ আচ্ছা, ঠিক। অ্যাকচুয়ালি
আপনি সবাই ছিলেন গৌতম সিনহা দাদা, উনি একজন প্রখ্যাত শিল্পী, সুনামধন্য একজন ব্যক্তিত্ব সংস্কৃতির জগতের। উনি বর্তমান বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে যে সঙ্গীত চর্চা চলছে বা আগের আগেকার সেই সময়কার সুরনাথ সিংহ এবং আরো অন্যান্য যেগুলো সঙ্গীত গুরু ছিলেন, সেই সময়কার কিভাবে মানে কোয়ালিটি ছিল, বর্তমানে কি কোয়ালিটি, সেই ধারা কি এখনো চলছে সঙ্গীতের চর্চা, সেগুলোর ব্যাপারে আপনি একজন বিশেষজ্ঞ হিসাবে একটু বলবেন।
কারণ আগে যেগুলা মানে যেমন আমার সোনা কাকা, উনি ছিলেন ভার্সেটাইল সিঙ্গার, জলের মতো, জলের শেপ যে কোনো কাপ গ্লাস যেভাবে ঢালতে ঢাললে ওইভাবে শেপ দিতেন। হ্যাঁ, বিদ্রোহী গান, ফিলিংসের ভালোবাসার গান, সংগ্রামী গান, সব কিছু তো ওনার মানে সেম পারদর্শী।
ক্লাসিক্যালও। সুতরাং এই সময় যারা যারা ছিলেন সবাই কিন্তু বিজ্ঞ ছিলেন, সবাই জানতো, গান বাজনা বুঝতো। সুতরাং তারপরে একটা গ্যাপ, তারপরে যে গ্যাপ মানে হয়েছে, এটা আমাদেরও আছে দোষ। শুধু ওই আজকের প্রজন্মকে দোষ দিলে লাভ নেই, আমাদেরও কিছু দায়িত্ব আছে। আমাদের মতো যারা গান বাজনা নিয়ে থাকে তাদেরও এটা দায়িত্ব, ওদেরকে অনুপ্রাণিত করা, ওদেরকে আনা, এটা আমরা পারিনি। প্লাস যারা যা আছে, যারা যে জেনারেশন, ওরাও শেখার ইচ্ছাটা নেই, ওরা শুধু শুনে গান গায়, শিখে গান গায় না। এটাই এটাই হচ্ছে, এটাই হচ্ছে আমাদের এখনের যেটা মানে বেড লাকটা আমাদের।
তো আপনি তো এই সুরনাথ সিংহ মেমোরিয়াল কলাকৃষ্টি কেন্দ্রের একজন অধ্যক্ষ প্লাস সম্পাদক পদে রয়েছেন।
হুম হুম হুম
তো আপনারা আপনারা শুনেছি বিভিন্ন আপনার পরিকল্পনা নিয়েছেন সঙ্গীত চর্চার উন্নয়নের জন্য।
হ্যাঁ হুম না, এটা এই
তো বর্তমানে আপনারা যেগুলো সমস্যা রয়েছে কিভাবে এগুলা
হ্যাঁ, এটা এই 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 একাডেমিটা খোলার উদ্দেশ্য হলো আমাদের যেগুলা মানে শিল্প সংস্কৃতি কালচারটাকে আমরা মানে জীবিত করার জন্য, মানে কিছু বিবর্তন,
মানে কিছু সুরগুলা অদল বদল হয়ে গেছে, অরিজিনাল সুরগুলা।
সুরগুলা একটু বিবর্তন হয়ে গেছে। অরিজিনাল সুরটা আমি আমার সুরনাথ কাকার সাথে অ্যাটাচ ছিলাম,
মুদ্রা কথা হচ্ছে কি, এখন বর্তমানে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সংস্কৃতি উন্নয়নের জন্য যেটুকু উন্নয়ন প্রয়োজন, চর্চা প্রয়োজন, সেগুলো হচ্ছে না।
হয়নি,
সবগুলো যেমন আগে যেগুলা কোয়ালিটি ছিল, অরিজিন যেগুলো সুর, এগুলো এখন বিকৃত হয়ে যাচ্ছে।
হুম অরিজিন ছিল, বিকৃত হয়ে গেছে।
তো এগুলো নিয়ে আমি জানি আপনারা এই কলাকৃষ্টি কেন্দ্র থেকে আপনারা এগুলো পদক্ষেপ নেবেন আপনারা।
হুম হয়, আমি আমি ফার্দার বলেছি নিরুপম যে আছে উনি গান শেখান, ওদেরকেও আমি বলবো ওনারা যেন দায়িত্ব নেয়
আরেকটা একটা সমস্যা, ইদানিং একটা সমস্যা কি, সাম্প্রতিককালে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে অনেক সময় অনেক অনুষ্ঠান করে থাকে, গানের অনুষ্ঠান, সঙ্গীতের অনুষ্ঠান, কিন্তু সেখানে দেখা যায় এই যেগুলা মণিপুরী যে অরিজিন যে সুরের, যেগুলো সুরনাথ সিংহের সুর, কথা, গান বা আর অন্যান্য যেগুলো নৃত্য সঙ্গীত গুরু ছিলেন, ওনাদের গান নিয়ে খুব একটা অনুষ্ঠান হয় না।
সবাইকে। হুম ওই হয়, তাই তাই তাই। হুম
কিন্তু এখন ঠিক যেগুলো অনুষ্ঠান হয় একটু অন্যরকম কালচারে গিয়ে সেই অরিজিনটা কিন্তু মানে আপনার বিলীন হয়ে যাচ্ছে।
হুম হুম
সেই ব্যাপারে তো আপনারা পদক্ষেপ নেবেন।
আমার কথা দেখেন, এখন গান বাজনা যে স্টেজ এসছে, সব মানে জাতের সব মানে সব মানে জাতিরও সেম অবস্থা, কিন্তু অন্যরা কি করে নিজের অরিজিনটাকে বাঁচিয়ে রাখে, আমরা এটা পারিনি।
রাইট রাইট। হুম।
এটা আমাদের আছে দোষ, আমরা যারা মানে গান বাজনা নিয়ে থাকি আমরা একটু দায়িত্ব নিতে হবে।
আপনার বরাক বরাক উপত্যকার মধ্যে বিভিন্ন সম্প্রদায় রয়েছেন, এর মধ্যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী যেগুলার সঙ্গীত গুরু ছিলেন, ওনারা কিন্তু বরাক বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে খুব সুপরিচিত সুপরিচিত ছিলেন, ওনাদের অনেক গুণ ছিল, হ্যাঁ, বিশ্বময়।
সুপরিচিত, হ্যাঁ, নাচে বলেন না সবাই আমাদের
কিন্তু আজকে সেই যে ধারাকে সেটা কিন্তু বিলীন হয়ে যাচ্ছে, সেটাকে কিন্তু খুব শক্তভাবে ধরে রাখাটা খুবই
রাখে, ওটা ওটাই আমাদের একাডেমি খোলার উদ্দেশ্যই তাই।
প্রতি বছর যেমন একটা কালচারাল নাইট করা, যেমন ক্লাসিক্যাল নাইট, এরকম আগে এক সময় কিন্তু এগুলো হতো ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে বা বিভিন্ন জায়গায়, এই বাইরে থেকে যেগুলো ক্লাসিক্যাল সিঙ্গার ওনাদেরকে নিয়ে আসা হতো, কিন্তু এই এইগুলো এখন ইয়ে হয়ে গেছে।
হুম, ক্লাসিক্যাল লাইন হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসে। এখন তো মানে আগে আগে হোল নাইট হতো, এখন তো হোল নাইট না, দুপুর বা দুটাতে আরম্ভ হবে আর রাত্রেবেলা আটটা শেষ।
হুম, কিন্তু এখনো অনেক প্রতিভাবান শিল্পী রয়েছে এই সময়, এখন উদীয়মান শিল্পী যারা, অসংখ্য শিল্পী রয়েছে, কিন্তু মেইন মূল স্রোত থেকে এই শিল্পীরা কিন্তু এখন অনেক।
আছে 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 আছে, গাইডেন্সের অভাব এবং ওদের শিকার অভাব। এবং ইয়ে বলো, তুমি বলো তোমার এক্সপিরিয়েন্স।
এখন এখন রয়েছে নিরুপম রাজকুমার, সবাই চিনেন, উনি সঙ্গীতের একজন গুরু, সৃষ্টিকর্তা, অনেক গুণের অধিকারী।
হুম, গুরু
উনি একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
ওখানে কলেজে যখন এসে ঢুকলাম জিসি কলেজে, তখন এই সুরনাথ পিসামশাইয়ের মানে গান শুনলাম। এই গৌতম সিনহা দাদা ছিলেন, উনি লিড করতেন, তখন আমার খুব ভালো লাগতো। এত মানে সুরনাথ মানে ক্লাসিক্যাল মিক্সড সুরগুলো এত সুন্দর, আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো এই ক্লাসিক্যালটা আমার খুব ভালো লাগে। আমি ক্লাসিক্যালের স্টুডেন্ট, আমি ক্লাসিক্যালে বিশারদ পাস করেছি এবং উনিও ক্লাসিক্যাল সাধনা করেছিলেন, সুতরাং ওনার গানের মধ্যে ক্লাসিক্যাল এসে যায়। তাই ক্লাসিক্যাল থাকায় আমার কাছে খুব অ্যাট্রাকটিভ হতো, খুব ভালো লাগতো আর কি।
ইয়েস ইয়েস, হুম।
তারপরে এই গৌতম দাস সঙ্গে এই আজি রহেই রহেই পাঞ্চজন্য এইসব আমরা গিয়েছি। আরো অনেক গানে, ভারত আমার জন্ম মাটি, হ্যাঁ, এইগুলো আমরা গেয়েছি, কোরাস গেয়েছি।
ভারত আমাদের
এই কোরাস
একটা আমি আপনার আপনি একটু বলুন, এখন বর্তমান যে প্রজন্মের শিল্পীরা রয়েছে, আপনারা তো অনেক সিনিয়র, তো এখন বর্তমান প্রজন্মের শিল্পীদেরকে আপনি একটা কি একটা পরামর্শ বা উপদেশ দিন যে কিভাবে সংস্কৃতিকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে, কি পদক্ষেপ?
হ্যাঁ হ্যাঁ কলেজ লাইফে আমার ছোট্ট একটা কবিতার বই জ্ঞানের বর্তী, জ্ঞানের বর্তী বলে এটা, সেখানে অনেক পণ্ডিতদের উল্লেখ করেছিলাম। তখন সুরনাথ পিসামশাইকে বলেছিলাম, সুরর রাজা সুরনাথর মধুর সুর ঝঙ্কার, নিদ্রাই মানিক করিবি হুনলে তার হুঙ্কার। অর্থাৎ সুরের সুরের রাজা সুরনাথ, তার যে মধুর সুরঝঙ্কার শুনলে নিদ্রা দেবী থরথর করে কাঁপতে থাকেন। এইভাবে কবিতা রচনা করে এই বইয়ে প্রকাশ করেছিলাম। এই।
আমরা প্রতি বছর সুরনাথ মেমোরিয়াল কলাকৃষ্টি একাডেমি বাৎসরিক অনুষ্ঠান, আমাদের সুরনাথ সিংহের বাৎসরিক জন্মজয়ন্তী আমরা পালন করে আসছি। অষ্টাশিতম জন্মজয়ন্তী আগামী ছাব্বিশের উনিশ মার্চে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনুষ্ঠান করার জন্য মনস্থ করেছি। মৈবং ধ্বনি বলতাম, মৈবং ধ্বনি এবং বিষ্ণুপ্রিয়ার কণ্ঠমণি বলতাম।
ওনার গান শোনার জন্য আমাদের এই সমাজ চেয়ে থাকতো, তাকিয়ে থাকতো, এই বোধহয় শুনতে পারবো, এই বোধহয় সময়টা আসলো, হয়তো অল্পক্ষণের মধ্যে আমরা শুনতে পারবো, হয়তো সুরনাথকে দেখতে পারবো। এই নমুনার একটা টেন্ডেন্সি আমাদের হ্যাঁ, আমাদের সমাজে অন্তত সুরনাথ একটা শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী হিসাবে পরিচিত।
মানে সঙ্গীত জগতের একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন। এবং একটা পরিচয় পর্ব, সঙ্গীত সম্রাট সুরনাথ সিংহের সুপুত্র, ওনাদের বাড়িতেই আজকে এই আলোচনাটা হচ্ছে। ওনাদের সুপুত্র, তারপরে জয়নাথ সিংহ, জয়নাথ সিংহ জয়নাথ সিংহ,
শ্রীনাথ। শ্রীনাথ।
তারপরে শ্রীনাথ সিংহ, দুই সুপুত্র রয়েছেন। ওনাদের এই সংগঠনকে, এই সংস্কৃতি সংগঠনকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার জন্য শ্রীনাথ সিংহ এবং জয়নাথ সিংহ অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সংগঠনকে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছেন। ধন্যবাদ।